Hello everyone, welcome to my channel and good morning. তো সকাল সকাল উঠেই রেডি হয়ে গিয়েছি। তোমরা জানোই যে কালকে আমার দিদির গায়ে হলুদ, মেহেন্দি এইসবগুলো হয়েছে, তো আজকে হলো দিদির বিয়ে। তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ এখন দশটা বেজে গিয়েছে, এখন খাবার দাবারের সময়। আর ওই যে ওইদিকে মা জয়াকে রেডি করিয়ে দিচ্ছে। আমার এইসব দিকে কোনো চাপ নেই, মাই সমস্তটা করে। আর এই যে জয়া আমাকে বাবাই দিচ্ছে, কারণ ও মনে করছে আমি হয়তো ওর সঙ্গে যাবো না, আমি জাস্ট নিচে অবধি ওকে রেখে চলে আসবো। তো এই তো ভাইয়ের কাছে আছে, আর পাশে আমার সঙ্গে মা আসছে। তো আমরা চারজন গিয়ে ওখানে খাবারটা খেয়ে আসবো, কারণ পাপা আগে থেকে ওখানে বসে আছে, একটু হেল্প তো করতেই হয়, তো সেই জন্যই পাপা ওখানে আছে। আর আমি অনেকদিন পরে এভাবে শাড়ি পরে বেরিয়েছি বলে প্রচুর কমপ্লিমেন্ট পেয়েছি, তো সেই জন্য আর কি একটু হাসছি, রাক্ষসীর মতো হাসা হয়ে গিয়েছে আমার, তো অ্যাভয়েড করো ওটা। সবাই আমাকে শাড়ি পরে প্রচণ্ড পছন্দ করে, তো যেই দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে যে আমি এভাবে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমি শাড়ি খুব একটা পরি না। পরি না বলতে আমি পরতে পারি না, খুব ভয় লাগে আমার শাড়ি জিনিসটা সামলাতে পারা যায় না আমার দ্বারা। আর ওইদিকে জয়া আছে নমনের কোলে, আমার কাছে তো আসছে না, তো আমি একা একাই চলে গেলাম। আর এখানে এই যে দেখছো সব খাবার দাবার খেতে চলে এসেছে, তো আমরা বেশ টাইম মতোই এসেছি। এই যে সামনে একটা সিট পেয়েছি, বসেও পড়লাম আমরা। তো মা ওই যে পাশে দেখছো ওটা একটা পিসি হয়, তো পিসির সঙ্গে একটু গল্প করছে। আর ওইদিকে ভাই জয়াকে নিয়ে বসে আছে। তো আমি ওকে বললাম যেমন নিয়েছিস খাবারটাও তোকে খাওয়াতে হবে। তো ও বলছে না, তোর মেয়ে তুই খাওয়াবি, আমি কেন খাওয়াবো। <laughs> তো ওই নিয়ে একটু ঠাট্টাই আর কি করছিলাম। এই কথা বলতে বলতে খাবার চলে এসেছে। তো এই যে বানিয়েছিল চানা মশালা আর নানপুরি, এই দুটোই হলো আমার অত্যন্ত ফেভারিট খাবার। আর ওই যে দেখছো ভাই ওখানে খাচ্ছে ভাইয়ের বন্ধুর সঙ্গে। তো আমরা খাবার দাবার খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে আসার পর আমি রেডিও হয়ে নিয়েছি, কারণ বারোটা বেজে গিয়েছিল। তো রিমি দিদির সঙ্গে দেখা করে বাড়ি এসেছি। তো দিদি বললো যত তাড়াতাড়ি পারো রেডি হয়ে চলে এসো, কারণ বরযাত্রী আসলে ওখানে মানে গেট ধরতে হয়, বিভিন্ন কাজকর্ম আছে, তো সেগুলো আমাকে করতে হবে। তো ওইসব কাজ করবো বলে যাচ্ছিলাম, তো সেই মুহূর্তেই জয়ার জন্য আমাকে বাড়ি চলে আসতে হয়, তো সব মিস করি। তো একদম এসেছি বিদায় হওয়ার সময়। তো এখন রিমি দিদি চলে যাবে আর কি। তো ওই যে দেখছো সামনে দাদা আর দিদি, দাদা বলতে আমার জিজু হচ্ছে, তো ওকে আমি দাদাই বলি। তো দাদা আর দিদি দুজনে বসে আছে। তো এবার এখানে মিষ্টি খাওয়ানো হবে, বিভিন্ন রিচুয়ালস আছে, তো দাদিমাদের দিয়ে সেগুলো করানো হবে, আমরা মিষ্টি খাওয়াবো। তো এই যে এবার টেবিলের সেট আপটা দেখতেই পাচ্ছ যে ওখানে টেবিলটা দিয়ে দিয়েছে, কারণ প্রচুর দেরি হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে ছটা। আর এইদিকে একটা বোন জিজ্ঞেস করছে তোমার মাথার ফুলগুলো কোথায় গিয়েছে, যেটা আমি কালকে আগেই বলেছি সমস্ত ফুল আমি হারিয়ে ফেলেছি।
তো কিছু বলার নেই। তো এই যে এই হলো সেই পিসি, পিসিটা ফার্স্টে এই যে দাদাকে মিষ্টি খাওয়াচ্ছে। আর এই যে দেখছো জোয়া সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, ওর তো মানে বিন্দাস ব্যাপার, দারুণ ব্যাপার হয়ে গিয়েছে। সবাই ওকে নেওয়ার জন্য মারামারি করছে, ওরও ভালোই হয়েছে। আর এই যে এইদিকে দেখছো ওটা হলো দাদিমা, তো ওটা আমার ছোট দাদিমা, রিমি দিদির দাদিমা। তো ওই দাদিমাটা এবার দাদাকে মিষ্টি খাওয়াবে। তো এটা একটা রিচুয়ালস যে বাড়ির যে সবচেয়ে বড় গার্জেন তাকে খাওয়াতে হয়। তো ছোট দাদু নেই, সেই জন্য দাদিমাই খাওয়াচ্ছে। আর ওখানে জাগটা না একটু অসুবিধা হচ্ছিলো জল ঢালতে, তো দাদা ঠিক করে দিল। এখন থেকেই এত কেয়ারিং, তো এরকম হাজব্যান্ড সবাই চায় আর কি, যে নিজের ফ্যামিলিকেও দেখবে, নিজের স্ত্রীর ফ্যামিলিকেও হেল্প করবে, তো এরকম সবাই চায়। তো আমাদের দাদাটা না অসাম। তো এই যে এখানে মিষ্টি খাওয়াচ্ছে, আসলে এটা করা হয় কারণ নতুন বর তো, তো ওদের মুখ দেখানোর জন্য আর কি মিষ্টি খাওয়ানো হয় আর কিছু টাকা দেওয়া হয়। তো আমিও গিয়েছিলাম, তো আমি কাউকে পেলাম না যে আমাকে ভিডিওটা বানিয়ে দেবে, আমার ক্লিপটা নিয়ে দেবে। তো সেই জন্য কি করব, আমি এমনি গিয়ে খাইয়ে দিয়ে এসেছি, একটু ঠাট্টাই আর কি করছিলাম, তো ওটা নিতে পারলাম না, বললাম আর কি তোমাদের কিছুটা। আর এই যে এখানে দেখছো দাদিমা মিষ্টিগুলো খাইয়ে দিল আর সঙ্গে জলও খাইয়ে দিচ্ছে। এরপর একটু ক্যাওয়াস হয়ে গিয়েছিল কারণ প্রচুর দেরি হয়ে যাচ্ছিল, তো ওখানে খিচিমিচি হচ্ছিল। তো এই যে দিদি বেরিয়ে পড়েছে, কারণ আর একদমই থাকা যাবে না, কারণ রাত্রিবেলা হয়ে যাচ্ছে, ওখানে কিছু রিচুয়ালস করতে হয়, তো সেই জন্য আর কি ওখান থেকে সব কল আসছিলো বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। তাড়াতাড়ি বলবো না, এখন বাজে মনে হয় পৌনে সাতটা মতো বেজেই গিয়েছে আর কি।
কাকু আসবে না? না, কাকু কাকু
তো ওই যে দেখছো ওখানে গাড়িটা আছে, তো শেষে দিদিকে চলেই যেতে হবে, তো কিছু তো করার নেই, বিয়ে হয়েছে তো সেখানে তো যেতেই হবে।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
আর এটা প্রত্যেক মেয়ের জীবনেই কোনো না কোনো সময় আসবেই আর কি।
এইদিকে তাকাও, দেখো দেখো, নাচি নাচি করে তো, নাচি নাচি, বাবা বাবা, নাচি নাচি
তো ওইদিকে দিদিরা চলেই গিয়েছে, আর এখানে আমরা প্যান্ডেল খুলছে, তো সেই সময় এলাম আর কি, যে কাকিমা কি করছে দেখি, কারণ এই সময় রিমি দিদি থাকে, গল্প করে, কথাবার্তা বলে, কাকিমার মন খারাপ হবে বলে আমি মা সবাই মিলে কাকিমার কাছে এসেছি।
নাচি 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 নাচি। মা আসে না। উলি বাবলি বাবলি, ওঠো ওঠো ওঠো। ওই বাবা, এইদিকে এইদিকে তাকাও তাকাও, নাচি নাচি, বা বাবা করো, তালি দাও তালি।
আরও অনেক কাকিমারা এসেছে, পিসিরা আছে সব। তো আমি জয়াকে নিয়ে আর কি প্যান্ডেলের ভেতরে একটু খেলা করছিলাম। ও প্যান্ডেলের ভেতরে থাকাটা প্রচণ্ড আনন্দ করছিল আর কি।
আমা ওয়ে
তো টেবিলগুলো পেয়েছে, তো টেবিলের উপরে তো নাচছিল। আর ওখানে ওর দুটো মামা আছে, তো ওদের সঙ্গেও চব্বিশ ঘন্টা থাকে আর কি।
আগে কি বাবা বাবা নেচি নেচি, বাবা বাবা নেচি নেচি, যাও।
দিনে চব্বিশটা ঘন্টা যদি ওকে জাগিয়ে রাখা যায় তো ওদেরকে নিয়ে খেলবে।
কি এরকম
তো ওখানে দেখছে আহিল আর আদিল আছে, তো ওদের ডাকার প্রচণ্ড চেষ্টা যে এখানে আয় আমার সঙ্গে খেলবি। তো এখানে কিছু ফাজলামিও করছে, দেখতেই পাচ্ছ।
ওই কি আহি
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আর এখনকার মতো তাহলে বিদায় জানাচ্ছি, বা বাই।
দু টাকা ছিল রে।